আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবারই এখন সব জায়গায় মডেল টেস্ট অর্থাৎ পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনালগুলো শুরু হয়ে গেছে অলমোস্ট সব জায়গায়। তো এই সময়ে তোমাদের সবচেয়ে বেশি যে প্রবলেমটা হবে সেটা হচ্ছে তোমরা কিভাবে করে রিভিশনটা দিবা। সবার তো এখন মোটামুটি সব কিছু একবার করে ভালোভাবে চ্যাপ্টার ভিত্তিক সব পড়া শেষ, কিন্তু এখন এই যে paper final, subject final and model টেস্টের সময় তোমরা কীভাবে করে রিভিশন দিবা অ্যান্ড কীভাবে করে পড়াটা কমপ্লিট করে যাবা এটা অনেকেই বুঝতে পারবে না। তো তাদের জন্যই এই ভিডিওটা, তোমরা কিভাবে করে কোন প্রসেসে রিভিশনটা দিলে তোমাদের জন্য সবচেয়ে বেস্ট হবে ওইটাই আমি এখানে বলে দিব। আমি একাধারে বায়োলজি, তারপর হচ্ছে কেমিস্ট্রি অ্যান্ড ফিজিক্স তিনোটা সাবজেক্টই বলে দিব। অ্যান্ড আমাদের এক্সাম ব্যাচে যারা আছো, অর্থাৎ আমাদের the last saviour model test, final model test যে এক্সাম ব্যাচ আছে ওইটাতে যারা ভর্তি আছো, আমাদের যারা স্টুডেন্ট আছো তারা কীভাবে করে রিভিশনটা দিবা সম্পূর্ণটাই বলে দিব। তো তোমরা আমার কথাগুলো সিরিয়ালি শোনো। প্রথমে আসি বায়োলজিতে। তোমরা দেখো এখন এখন বায়োলজিতে সব পড়ার মতো আসলে সময় এবং সুযোগ নাই। তো এক্ষেত্রে বায়োলজিতে তোমরা কি করবা, এখন বায়োলজির ক্ষেত্রে শুধুমাত্র দাগানো লাইনগুলো পড়বা, এর বাহিরেও জাস্ট ছক আর পার্থক্য যেগুলো দেখবা এই জিনিসগুলো পড়বা, জাস্ট এইটুকুই, ঠিক আছে? তাহলে কি বলছি, দাগানো লাইন আর ছক পার্থক্যগুলা, এরপরে সারসংক্ষেপটা একটু পড়বা। তারপরে গিয়ে হচ্ছে তোমার কাছে যদি মোটামুটি সময় থাকে, আমি বলবো অনুশীলনটা একটু সলভ করিও। এরপরে যদি হাতে এক্সট্রা সময় থাকে তুমি প্র্যাকটিস বুক সলভ করলে করবা, না করলে নাই। প্র্যাকটিস বুক সলভ না করলে যে চান্স হয় না এমন কোনো কোনো প্রমাণ কোথাও নাই কিন্তু। তো প্র্যাকটিস বুকটা কোনো ম্যান্ডেটরি না। তো আমি কি বললাম যে মেইন বইয়ের দাগানো লাইনগুলো ভালো মতো পড়বা, এর বাইরে পড়তে যাওয়ার দরকার নাই। তোমরা কি ভুল করো সেটা হচ্ছে এখন সব পড়তে যাও। যখন চ্যাপ্টার ভিত্তিক পড়ছিলা তখন তুমি পুরো একটা দিনে একটা চ্যাপ্টার শেষ করতে বা দুইটা চ্যাপ্টার শেষ করতা, বা তিন দিনে দুই দিনে তিনটা চ্যাপ্টার শেষ করতা, তখন যে সময়টা পাইতা। এখন তোমার একদিনে বা দুই দিনের মধ্যে তোমার একটা বই শেষ করতে হবে, পুরো একটা পেপার শেষ করতে হবে। তো এই সময়ে কিন্তু তুমি ওইভাবে করে পড়লে তুমি সবগুলো চ্যাপ্টার শেষ করে যেতে পারবা না। তো যেটা বললাম ওইটা খুব ভালোভাবে মাথায় রাখবা। এরপরে এখন এখানের ক্ষেত্রে তোমরা এই স্টেপগুলো ফলো করার পরে সর্বোচ্চ কি করতে পারো, ওই চ্যাপ্টারটা তোমার ভালোভাবে কমপ্লিট হয়েছে কিনা ওটার জন্য একটা মিনি এক্সাম দিয়ে দিতে পারো। এখন কথা হচ্ছে ভাই মিনি এক্সাম করে দিব। মিনি এক্সাম তোমরা যে কোচিংয়ে ভর্তি আছো, অনলাইনে থাকলেই সবচেয়ে বেশি এখন সুবিধা হয়, সেটা হচ্ছে তুমি ওইখানে গিয়ে ওই ইয়াগুলা তোমার এক্সাম লিঙ্কগুলো সাজানো থাকে, তোমার যখন চ্যাপ্টার ভিত্তিক এক্সাম হয়েছিল ওইখান থেকে গিয়ে তুমি খুঁজে নিয়ে দিয়ে দিতে পারো। অথবা আমাদের এক্সাম ব্যাচের স্টুডেন্ট হয়ে থাকলে আমাদের এক্সাম ব্যাচে এগুলো সবগুলো তো সাজানো আছে, তুমি গিয়ে জাস্ট টেলিগ্রামে ওইখানে গিয়ে সার্চ বারে সার্চ দিবা, সার্চ দিলেই ওই চ্যাপ্টারের নাম লিখে সার্চ দিলেই তুমি পেয়ে যাবা। আর যদি না পাও এরপরে তো এখানে বলবো আমাদেরকে, আমরাই নিজেরাই ওগুলো দিয়ে দিব। এইটা সর্বোচ্চ করতে পারো।
তার তাহলে তোমার বায়োলজিটা মোটামুটি এভাবে করে কমপ্লিট। আচ্ছা, এরপরে আবার বলি ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে। প্রথমে আসি ফিজিক্সে। ফিজিক্সের বেলায় তুমি শুধুমাত্র দাগানো লাইনগুলো পড়বা। এরপরে অবশ্যই অবশ্যই যেটা পড়বা সেটা হচ্ছে সারসংক্ষেপ। সারসংক্ষেপ মাস্ট পড়তেই হবে। এরপর আরেকটা যেটা অবশ্যই পড়তে হবে, যেটা না পড়ে গেলে ফিজিক্সে তুমি মার্ক তুলতে পারবা না, সেটা হচ্ছে অনুশীলনী। তাহলে ফিজিক্স পড়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব কই দিবা? অনুশীলনী এবং সারসংক্ষেপের ক্ষেত্রে। এই যে সারসংক্ষেপ আছে না ইসাক স্যারের বইয়ে, ওইগুলোতে ভালোভাবে ফোকাস দিবা। অনুশীলনী খুব ভালোভাবে পড়বা, এরপর জাস্ট দাগানো লাইন পড়বা, এর বাইরে কিচ্ছু পড়ার দরকার নাই, ঠিক আছে? এর বাইরে হচ্ছে তুমি যদি আগে থেকে পড়া একটু গোছাই রাখো যে এককগুলা, তারপর হচ্ছে তোমার অন্যান্য যে মাত্রাগুলো সবগুলো যদি এভাবে করে সাজাই রাখো, তাহলে এগুলো তুমি ওইখান থেকে পড়ে নিলা। বা আমাদের এক্সাম ব্যাচের স্টুডেন্ট হয়ে থাকলে আমাদের যে ফিজিক্সের যে আলাদা একটা টপিক আছে টেলিগ্রাম গ্রুপের মধ্যে আমরা আলাদা টপিক রাখছি ফিজিক্সের উপর, ওইখান থেকে তুমি একটু রিভিশন দিয়ে দিলে, ওইখানে সবই দেওয়া আছে। তো এই যে এই প্রসিডিওরটা মেনটেন করে ফিজিক্সটা দিয়ে দিবা। এখন ফিজিক্সের ক্ষেত্রে অনুশীলনীর বেলায় তুমি ইসাক স্যারেরটা কমপ্লিট করার পরে তপন স্যারেরটাও প্র্যাকটিস করবে। এখন কথা হইতে পারে যে তপন স্যারেরটা কোত্থেকে পড়বো? তপন স্যার তোমার কাছে যদি বই থেকে থাকে, বই থেকে তো যদি আগে থেকে পড়া গুছাই রাখো ওইখান থেকে পড়বা, না থাকলে তুমি যে কোচিংয়ে ভর্তি আছো, বড় বড় কোচিং যেগুলোতে ভর্তি আছো, ওগুলো থেকে তোমাকে বিভিন্ন বই দিচ্ছে না অনুশীলনী প্রশ্ন ব্যাংক, ওইখান থেকে তুমি আগে সাজায় রাখলে ওগুলো পড়ে ফেলবা, বুঝছো? অনুশীলনীগুলো লাগবে, ইসাক স্যার এবং তপন স্যার দুইটা অনুশীলনী ফিজিক্সে মাস্ট লাগবে। আচ্ছা, ফিজিক্সটা গেলে খুবই সিম্পলি শেষ করে ফেলতে পারবা। এরপর আসি এবার আমি কেমিস্ট্রির বেলায়। কেমিস্ট্রিতে তুমি যেটা করবা, অবশ্যই দাগানো লাইনগুলো পড়বা এবং অনুশীলনী মাস্ট, অনুশীলনী অবশ্যই পড়া লাগবে। এর বাহিরে যে জিনিসটা থেকে হুবহু মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন চলে আসে সেটা হচ্ছে তোমার বইয়ের ভিতরের বক্স এমসিকিউ। বইয়ের ভিতরে কতগুলো বক্স এমসিকিউ আছে দেখবা, এটা হাজারি স্যার এবং কবির স্যার উভয় বইয়েই আছে, দুই রাইটারের বইয়েই, ওইগুলো ভালো মতো পড়বা, ঠিক আছে? তারপরে এবার যেগুলো করবা, যেটা হচ্ছে অন্যরা এখানে খুব একটা ফোকাস দেয় না, কিন্তু কেমিস্ট্রিতে এই জায়গাগুলোতেই সবচেয়ে বেশি কোয়েশ্চেন হয়, সেটা হচ্ছে ছক। কেমিস্ট্রিতে যত ছক আছে সবগুলো ছক ভালো মতো পড়বা। তুমি দেখো না, যেখানে তুমি পরিবেশ রসায়নে যাও দেখবে বিওডির ছক, তারপর সিওডির ছক, ছক আছে, তারপর হচ্ছে তুমি অর্গানিকে যাও ছকের অভাব নাই। এই যে ছকগুলা, তুমি আহ গুণগত রসায়নে যাও, গুণগত রসায়নে দেখবে যে শিক্ষা পরীক্ষা, এই তারপর হচ্ছে তোমার পরিমাণগত রসায়নও দেখবা, এরকম সব জায়গাতেই তোমার হচ্ছে এরকম ছক আছে, পার্থক্য, তারপর হচ্ছে পার্থক্য যেগুলো আছে ওগুলো ভালো মতো পড়বা। এই ছকগুলো দেখেই মেইনলি কেমিস্ট্রিতে কোয়েশ্চেন চলে আসে বেশিরভাগ, বুঝছো? ছকগুলো ভালো মতো পড়বা। এরপরে যত ব্যতিক্রম আছে ওই ব্যতিক্রমগুলো পড়বা, তারপর প্রভাবক, তারপর ধরো সকল নামীয় বিক্রিয়া একসাথে, এরকম এগুলো একসাথে পড়বা। এগুলো যারা আমাদের এক্সাম ব্যাচে আসো তারা কিন্তু খুব ভালো রিলেট করতে পারবা, কারণ কেমিস্ট্রির উপরও আমাদের আলাদা টপিক ক্রিয়েট করা আছে অ্যান্ড ওইখানে সব কিছু একসাথে করে গোছানো আছে, ওইখান থেকে পড়ে ফেললা। কারণ তুমি তো এখন তো এটা পেপার, একটা পেপার পড়তেছো পুরো, বা একটা সাবজেক্ট পড়তেছো, তো পুরো ওইখানে যা কন্টেন্ট দিছে ওগুলো চোখ বুলাই নিলা, দেখবে পড়াটা অনেক সহজ হয়ে যাবে। তাহলে আমি কেমিস্ট্রিতে কি বললাম, যে দাগানো লাইন, বাইরে ছকগুলো খুব ভালোভাবে পড়তে হবে অ্যান্ড বইয়ের ভিতরের বক্স এমসিকিউ খুব ভালোভাবে পড়তে হবে, আর অনুশীলনীয়, অনুশীলনের বেলায় দুইটা রাইটারই, হাজারি স্যার এবং কবির স্যার। এই যে শেষ। এইভাবে করেই তুমি তোমার ইয়াটা নিবা, সাবজেক্ট ফাইনাল এবং পেপার পেপার ফাইনাল এবং সাবজেক্ট ফাইনালে প্রস্তুতিটা নিবা। এখন এখানে আরেকটা টেকনিক আমি বলে দিই। দেখো, পেপার ফাইনাল সময় তুমি ধরো এইভাবে করে যখন পড়তেছো, তোমার এমন হইতে পারে যে ধরো কালকে তোমার বোটানি পরীক্ষা বা পরশু দিন, তুমি দেখা যাইতে পারে যে সবগুলা পড়তে পারো না, সবগুলা শেষ করতে পারো নাই। তুমি বারোটা চ্যাপ্টার আছে, বারোটার মধ্যে দশটা এইভাবে করে ভালোভাবে শেষ করতে পারছো, আর দুইটা দশ তুমি এমনি ছকগুলা দেখে চলে গেছো এরকম, বা ওই দুটো পড়া হয় নাই, সমস্যা নাই। এরপরে তুমি জুলজিটাও ধরো সেম হয়েছে। এখন তাহলে তোমার দুইটা দুইটা করে চারটা চ্যাপ্টার বাকি থেকে গেছে। তাহলে এই চারটা চ্যাপ্টার তুমি কীভাবে করে শেষ করবা? এইগুলো শেষ করবা হচ্ছে তুমি সাবজেক্ট ফাইনাল আছে না, সাবজেক্ট ফাইনালের সময় তুমি সর্বপ্রথমে এই চারটা চ্যাপ্টারেই ফোকাস দিবা। এইগুলো শেষ করার পরে এবার তুমি পেপার ফাইনাল পড়ার সময় যে চ্যাপ্টারগুলো তোমার একটু কঠিন লাগছে, কঠিন মনে হয়েছে, ওইগুলোতে সময় দিবা, ঠিক আছে? এরপরে আরেকটা যে আরেকটা এখানের মধ্যে তুমি টেকনিক অবলম্বন করবা, সেটা হচ্ছে তুমি পেপার ফাইনাল যখন দিছো, পেপার ফাইনাল তুমি দেখবা যে তোমার কোন কোন জায়গা থেকে ভুল হয়েছে এবং ওই ভুলগুলা কোন কোন চ্যাপ্টারে ছিল। দেখবা যেই চ্যাপ্টারগুলোতে তোমার একটু বেশি ভুল হয়েছে, তার মানে ধরে নিব ওই চ্যাপ্টারেও তোমার একটু ভালো মতো ফোকাস দিতে হবে। তাহলে সাবজেক্ট ফাইনালের সময় তুমি ওই জায়গাতেই সবচেয়ে বেশি ফোকাসটা দিবা, বুঝতে পারছো? ওই চ্যাপ্টারগুলোতেই ফোকাসটা বেশি দিবা। এইভাবে করে সম্পূর্ণটা শেষ করবা। তো এই যে এই প্রসিডিওরটা অবলম্বন করে গেলেই আমার মনে হয় তোমরা পেপার ফাইনাল এবং সাবজেক্ট ফাইনাল সময় খুব ভালো একটা প্রস্তুতি নিতে পারবা এবং একটা ভালো পরীক্ষাও দিতে পারবা, একটা ভালো মার্ক ক্যারি করবা। আর নেগেটিভ মার্ক কমানোর জন্য যে যে টেকনিকগুলো আমি বলি সেগুলো ফলো করবা। এগুলো তো আমাদের গ্রুপে দেওয়া আছে বা আমি প্রায় সময়ই বলি, ওগুলো ফলো করবা, ইনশাল্লাহ দেখবা মার্ক নিয়েও কোনো চিন্তা হবে না, চিন্তা করতে হবে না। এরপর আসি এবার ধরো মডেল টেস্টের বেলায়। তুমি মডেল টেস্টের বেলা যাদের মডেল টেস্ট শুরু হবে, যদিও এখনও মডেল টেস্ট মনে হয় কোথাও শুরু হয় নাই, তাও যখন শুরু হবে কি করবা? দেখো, মডেল টেস্টের সময় তুমি সবগুলো চ্যাপ্টার পড়ে যাইতে পারবা না, সবগুলো সাবজেক্ট পড়ে যাইতে পারবা না। ছয়টা সাবজেক্ট একদিন বন্ধে কিংবা হইতেছে একদিনে কমপ্লিট করা পসিবল? পসিবল না। তো ওই জন্য তুমি যেটা করবা, সরি পাঁচটা সাবজেক্ট, পাঁচটা সাবজেক্টের কয়টা বই? টোটাল আটটা বই, জিকে জিকে ইংলিশে দুইটা ধরলে টোটাল ওইদিকে ছয়টা, টোটাল আটটা বই। তো এগুলো তো তুমি একদিনে পড়ে যাইতে পারবা না, তো তখন তো এবং মেডিকেল ভর্তি পরীক্ষার সময় তুমি পড়ে যেতে পারবে না। তাহলে তুমি তখন কোন পদ্ধতি অবলম্বন করবা মডেল টেস্টের সময়? মডেল টেস্টের সময় তোমার টার্গেট থাকবে আজকে ধরো আগামীকালকে তোমার মডেল টেস্ট, তাহলে তুমি আজকে সারাদিনে একটা সাবজেক্ট চুজ করবা, ধরো বায়োলজি, তাহলে আজকে বায়োলজিটা পড়েই পরীক্ষা দিয়ে দিবা। ঠিক সেম এরপরের দিনের মডেল টেস্টটা তুমি শুধুমাত্র কেমিস্ট্রি পড়ে দিবা, তারপর দিনের মডেল টেস্টটা শুধুমাত্র ফিজিক্স পড়ে দিবা, তারপরের দিনেরটা শুধু জিকে ইংলিশ পড়ে দিবা, এভাবে করে। কারণ এখানে তোমার রেসিডুয়াল নলেজ কাজে লাগাইতে হবে, কারণ মেডিকেল ভর্তি পরীক্ষার আগের দিন তো তুমি সব কিছু পড়ে যেতে পারবে না, তাহলে তোমার এখানে তো রেসিডুয়াল নলেজেই তোমাকে হেল্প করবে পরীক্ষায়, তাই না? তো এই যে প্র্যাকটিসটা মডেল টেস্ট থেকেই করবা। এখন আসি আমাদের এক্সাম ব্যাচে যারা আসো, তোমরা কি করবা? আমাদের এক্সাম ব্যাচের রুটিন লাস্ট সেভিয়র যেটা আছে ফাইনাল মডেল টেস্টের, ওইটার রুটিনটা আমরা কিন্তু প্রথমে তো হচ্ছে আমরা ছক বৈশিষ্ট্যের উপর এক্সাম নিয়ে নিছি অলরেডি, এবং অনুশীলনের উপর এক্সাম চলমান। সামনে হচ্ছে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল শুরু হবে আর কিছুদিন পরেই। তো পেপার ফাইনালের আগে আমরা একদিন করে বন্ধ দিছি, বাট সাবজেক্ট ফাইনালের আগে কোনো বন্ধ দিই নাই। তাহলে তোমরা কীভাবে করে মেনটেন করবা? তোমাদের মেইন টার্গেট থাকতে হবে এই যে পেপার ফাইনাল আছে, পেপার ফাইনাল সময় যেন তোমাদের ভালোভাবে কমপ্লিট হয়ে যায়। আর যদি কমপ্লিট না হয় কোনো সমস্যা নেই, সাবজেক্ট ফাইনালের আগে আলটিমেটলি তো একটা দিন সময় পাচ্ছ, বন্ধ রাখি নাই ঠিক আছে, বাট একটা দিন তো সময় পাচ্ছ। ওই সময়ে ওই যে তোমার দুইটা করে করে বা তিনটা করে করে যে চ্যাপ্টারগুলো বাকি থাকবে ওইগুলো শেষ করবা। বাট তোমার টার্গেট থাকতে হবে পেপার ফাইনালের সময় যেন তোমার পড়াটা মোস্টলি কমপ্লিট হয়ে যায়। অ্যান্ড আমি যে পদ্ধতিগুলো বললাম, যে টেকনিকটা অবলম্বন করতে বললাম, যেগুলো পড়তে বললাম, জাস্ট এইগুলোই পড়ো। এইগুলো পড়তে বেশি সময়ও লাগবে না, আবার এইগুলো পড়লে কমনও আসবে। আদার্স কোনো চিন্তা করার দরকার নাই। এখন কথা হইতে পারে ভাই এখানে বায়োলজির ক্ষেত্রে এক্সট্রা রাইটারের কিছু পড়বো কিনা। দেখো এক্সট্রা রাইটারের ছক পার্থক্যের উপর অলরেডি আমি এক্সাম নিয়ে নিছি না, তখন তোমার একবার পড়া হয়েছে, ঠিক আছে। আর তুমি যদি পড়ে না থাকো এখন, এখনো যদি এক্সাম দিয়ে না থাকো, তাহলে তুমি ওইগুলো এই যে সময় আছে এই সময়ের মধ্যে তুমি একটু পড়ো, পড়ে ওগুলো নিজে নিজে এক্সাম দাও। এক্সামগুলো সব তো এখানে রেকর্ডেড আছে, সবগুলো সুন্দরভাবে সাজানো আছে, সার্চ দিলেই পেয়ে যাবা। রুটিন অনুযায়ী যেদিন যে ডেটের পরীক্ষা ছিল ওই দিন ওইটাই নেওয়া হয়েছে, তো তোমরা ইজিলি সার্চ দিলে এখানে পেয়ে যাবা। আর না পাইলে তো আমরা আসি, আমাদেরকে ওইখানে মেনশন দিয়ে বলবা যে ভাই এটা পাচ্ছি না, এটা একটু দেন, আমরা দিয়ে দিব তোমাকে তোমাকে। তো তাহলে তুমি এক্সট্রা রাইটার থেকে কি পড়বা, এই যে আপাতত পার্থক্য ছক এইটুকু পড়তে পারলে মোর দেন এনাফ, এবং তোমার সারসংক্ষেপ এইগুলো পড়তে পারলেও অনেক। তাহলে ক্লিয়ার? তাহলে কীভাবে করে করবা? আমি আশা করি আমাদের এক্সাম ব্যাচেও যারা ভর্তি আছো তাদেরকেও একটা ভালো ধারণা দিতে পারছি, এবং যারা আমাদের এক্সাম ব্যাচে নাই তাদেরকেও বলতে পারছি যে কীভাবে করে পড়বা। অ্যান্ড এটাই অ্যাকচুয়ালি একটা পারফেক্ট রিভিশনের নিয়ম হওয়া উচিত আমার মতে। আর যারা আমাদের এক্সাম ব্যাচে এখনও ভর্তি নাই, তোমরা যদি ভর্তি হতে চাও, এক্সাম ব্যাচ এখনও ভর্তি চলমান, মাত্র তিনশো টাকা ফি। এক্সাম ব্যাচের ডিটেলসটা গ্রুপের মধ্যে গেলে, MediHour গ্রুপের মধ্যে গেলেই ফিচার অপশনের মধ্যেই পেয়ে যাবা। ফিচার অপশনে ওইখানে ক্লিক করলেই সবার প্রথমে দেখতে পাবা। ওইখান থেকে এক্সাম ব্যাচের ডিটেলসটা দেখে ভর্তি হয়ে যেতে পারো, কিংবা যদি ডিটেলসটা জানতে চাও আমাকে ইনবক্সে নক দিতে পারো, বা MediHour পেজে নক দিতে পারো, অথবা আমাদের MediHour Telegram channel group আছে, গ্রুপের মধ্যে জানাতে পারো, অথবা পোস্ট দিয়েই জানাতে পারো, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও মেসেজ দিয়ে জানাতে পারো। আমরা ডিটেলসটা জানিয়ে দেবো, ভর্তি প্রসেসও বলে দেবো। ওইখানে কিন্তু আমরা আমাদের অলরেডি তোমার হচ্ছে ছক পার্থক্য বৈশিষ্ট্য এবং অনুশীলনের উপর এক্সাম নিয়ে ফেলতেছি। ছক পার্থক্য বৈশিষ্ট্যের উপর নেওয়া শেষ, অনুশীলনের উপর এক্সাম চলমান, এবং সামনে হচ্ছে আমাদের মেবি চব্বিশ তারিখ থেকে পেপার ফাইনালগুলো শুরু হবে, তারপর সাবজেক্ট ফাইনাল, এরপর হচ্ছে সম্ভাবনা এক্সাম, তারপর হচ্ছে তোমার লিমিট যাচাই এক্সাম, এরপরও হচ্ছে মডেল টেস্ট, এবং লাস্টে আরেকটা কনফিডেন্স এক্সামও আছে। তো এই সব কিছুই এখানে আছে। যে এক্সামগুলো অলরেডি হয়ে গেছে ওইগুলো রেকর্ডেড খুব সুন্দরভাবে দেওয়া আছে, তুমি জয়েন করার পর ওইগুলো দিয়ে দিতে পারবা, কোনো অসুবিধা নাই। তো যদি তোমরা ভর্তি হতে চাও তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর কীভাবে যোগাযোগ করবো এটা তো বলেই দিলাম। তো ঠিক আছে তাহলে, আর রিভিশনের যে ধারণাটা দিলাম, যেভাবে করে তোমরা পড়াগুলো কমপ্লিট করবা, এইভাবে করেই সবগুলো সাবজেক্ট, যে সাবজেক্ট যেভাবে করে পড়তে বলছি ওইভাবে করেই কমপ্লিট করে যাবা। আশা করি ইনশাল্লাহ তোমাদের একটা বেস্ট রিভিশন হবে, একটা বেস্ট প্রিপারেশন হবে, একটা ভালো পরীক্ষা দিতে পারবা এবং আলটিমেটলি ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার জন্য দোয়া করবা, সবাই আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।